এই এটা হচ্ছে নর, ঠিক আছে, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি বামেটা হচ্ছে মাদি কবুতর। দেখতে পাচ্ছেন ডিমে তা দিচ্ছে, খুবই চমৎকার বড় বড় দমলা এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। ডিম দেখি কয়টা আছে। এই এই পেয়ারটা কিন্তু আবার দুটো ডিম পারছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান বন্ধুরা, মাত্র কত কত দিলে খুশি আপনারা? যান পাঁচশো টাকায় দিয়ে দিলাম এই পেয়ারটা। গুলা হুডগুলো অস্থির। এটা হচ্ছে নর বন্ধুরা, ঠিক আছে, একদম গোলাপি ঠুটের মধ্যে সেই বড় জুটিওয়ালা জ্যাকোবিন কবুতর, পাকিস্তানি বিট, ঠিক আছে। যারা নিতে চান এই যে ঠুটগুলো দেখতে পাচ্ছেন, আবার এটা কিন্তু ডিম আছে আলহামদুলিল্লাহ। কয়টা ডিম? তিনটা ডিম আমি দেখতে পাচ্ছি। যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন ড্যানিশটার দাম দেওয়া যায় বারোশো টাকা, আর ওটার দাম সম্ভবত দুইশো টাকা দেওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, দামগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। আর আজকে কিন্তু বন্ধুরা আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আলম ভাই উনি কিন্তু ওনার লফটে নাই বিদায় কিন্তু কবুতরের প্রাইসগুলো অ্যাকচুয়ালি আমারই দেওয়া হবে। আর খামারি না থাকার কারণে কিন্তু দামগুলো আমি কেমন দিব সেটা তো আপনারা ভালোভাবেই জানেন। যাই হোক, আজকে কবুতর দেখানোর চেষ্টা করব। মোটামুটি পঁচিশ পেয়ার সামথিং, দু এক জোড়া প্লাস মাইনাস হতে পারে, কিন্তু অনেক পেয়ারের সাথে কিন্তু ডিম রয়েছে, আবার অনেক পেয়ারের সাথে আলহামদুলিল্লাহ বাচ্চাও ফুটে গেছে। তো যাই হোক, এই যে বড় ভাই হেল্প করতেছে আলম ভাইয়ের ভাই। তো যাই হোক, আজকে যারা পেয়ারগুলো নিতে চান বিরো থেকে, তারা কিন্তু সমস্ত জেলায় বাংলার নিতে পারেন আলহামদুলিল্লাহ। যেমন এই যে নুরানবাড়া লার্ক দেখতে পাচ্ছেন, এখানে কালদম জোড়া রয়েছে, এখানে ডিম সহকারে কালদম রয়েছে, এখানে নুরানবাড়ার লার্ক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বোম্বাই রয়েছে। আর আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য বোম্বাই রয়েছে, মেকপাই কবুতর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই রয়েছে, খুবই চমৎকার জুটি, ঠিক আছে। এবং এক্সট্রা কিছু সিঙ্গেল পেয়ার রয়েছে। যারা নিতে চান বাইকে নক করবেন, আলম ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানাটা ভিডিওর স্ক্রিন দেওয়া থাকবে, আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো নিতে পারবেন। আর আমার দেওয়া দামগুলো আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার উপরে যেহেতু দায়িত্বটা দেওয়া হয়েছে, আমি কিন্তু এককভাবে কাজটা করতে পারি না, দায়িত্ব দিছে বলেই এই পেয়ারটার তো পাঁচশো টাকায় দেওয়া যায় না, কারণ আমার পেয়ার হলে আমিও দিতাম না। তো যেহেতু দায়িত্ব দেওয়া হয় তাহলে কিন্তু মাঝামাঝি একটা সিস্টেমে কথা বলতে হয়। তো যাই হোক, যারা নিতে চান এই পেয়ারগুলো তারা কিন্তু মোটামুটি আমি একটু দামটা দিচ্ছি, একটু রিজনেবলের মধ্যে দিছি। এই পেয়ারগুলো সীমিত দামে নিতে পারবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানাটা দেওয়া থাকবে, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশের চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, ইয়েলো কালারের মধ্যে বোম্বাই কবুতর রয়েছে অস্থির জুটির মধ্যে। আমি যদি আপনাদেরকে একটু জুটিটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে হচ্ছে নর, ঠিক আছে, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান বন্ধুরা আজকে দাম পড়বে পনেরোশো টাকা। না, পনেরোশো টাকা দিলে বেশি হয়ে যায় বন্ধুরা, যেহেতু আমি মাতবরিটা করতেছি। এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র বারোশো টাকা। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা অনলি বারোশো টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে কি রয়েছে বন্ধুরা, অবশ্যই ঝটপট কমেন্টে লেগে ফেলুন। দেখতে পাচ্ছেন ডিমে তা দিচ্ছে, খুবই চমৎকার বড় বড় দমলা এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। ডিম দেখি কয়টা আছে, এই দুইটা ডিমই আছে মাশাআল্লাহ বন্ধুরা। তো ডিমে যেটা আছে এটা হচ্ছে নর, পাশাপাশি বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারা যারা নিতে চান ডিম সহকারে আজকে নিতে পারবেন বন্ধুরা, এবং সারা বাংলাদেশের ডিম সহকারে ডেলিভারি। এই পেয়ারা আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা বন্ধুরা। আলম ভাই থাকলে সর্বনিম্ন প্রাইস দিয়ে চোদ্দশো টাকা, আমি দিয়ে দিছি আরো দুইশো টাকা কম, মাত্র বারোশো টাকায় ডিম সহকারে নিতে পারবেন। খুবই খুবই চমৎকার কিন্তু মায়াবী একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বন্ধুরা, আপনারা তো রেসার কবুতর অনেকেই দেখছেন, আহ ব্ল্যাক কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে, মাক্সি, সবজি, রেড চেক, তারপরেও বিভিন্ন কালারের মধ্যে। এটা কিন্তু খুবই চমৎকার রিয়ার একটা কালার, রিয়ার কালেকশন রেসারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে। তবে এটা কিন্তু বন্ধুরা পাকিস্তানি বিট, ঠিক আছে? যারা নিতে চান এই যে ঠুটগুলো দেখতে পাচ্ছেন, আবার এটা কিন্তু ডিম আছে আলহামদুলিল্লাহ। কয়টা ডিম? তিনটা ডিম আমি দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, দুইটা মনে হয় এদের ডিম, একটা হচ্ছে পুষ্টাঙ্গের ডিম। পুষ্টাঙ্গের ডিম কোন পেয়ারের আমি জানি না সঠিক। তো যাই হোক, যারা নিতে চান ভিডিও স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তো আজকে চমৎকার পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। জি, মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন এবং ডিম সহ কিন্তু ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশ যে কোনো জেলায় থেকে। খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া কি রয়েছে, মেঘপাই কবুতর রয়েছে, পাশাপাশি কিন্তু আবার একটা ডিম পাড়া দিচ্ছে। এই পেয়ারটা যারা নিতে চান বন্ধুরা, এটার দাম কেমন হতে পারে? পনেরোশো না বারোশো টাকা বন্ধুরা। এই চমৎকার পেয়ারা যারা নিতে চান, অ্যাকচুয়ালি কিন্তু নরার মাঝে সেম টু সেম, একদম কিন্তু হাই জিরাফ গলা মেঘপাই। এই পেয়ারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া সাদা কালারের বোম্বাই রয়েছে মার্শাল্লাহ। আবার কিন্তু এদের কিন্তু ডিম রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। ডিম ধরলে কিন্তু মারামারি করে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি। যারা এই সাদা কালার বোম্বাই জোড়াটা নেবেন ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা বন্ধুরা। জি, অনলি বারোশো টাকা এই বিগ সাইজের জোড়ার বোম্বাই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র বারোশো। জোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ডাউকা কবুতর রয়েছে। যারা ডাউকা কবুতর নিতে চান আমি একটু ভালোভাবে দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন ডানেরটা হচ্ছে নর, পাশাপাশি বামেরটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং। যারা এই চমৎকার ডাউকা জোড়াটা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা। মাত্র চোদ্দশো টাকা এই চমৎকার কালারের মধ্যে ডাউকা জোড়াটা নিতে পারবেন রানিং পেয়ার, মাত্র চোদ্দশো টাকা। সেকশন শিল কবুতর রয়েছে মাশাল্লাহ, আবার কিন্তু ডিম পাশে দেখতে পাচ্ছেন দুইটা ডিম কিন্তু দুইটা মিলা তা দিচ্ছিল। তো যাই হোক, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। আজকে এই পেয়ারটার দাম পড়বে মাত্র কত দেওয়া যায়, ষোলোশো টাকা, ঠিক আছে? একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান মাত্র ষোলোশো টাকায় এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। খুবই চমৎকার একদম বিগ সাইজের মধ্যে বিগ জুটির মধ্যে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। মাশাআল্লাহ দেখেন জুটিগুলা, হুডগুলো অস্থির। এটা হচ্ছে নর বন্ধুরা, ঠিক আছে? একদম গোলাপি ঠোঁটের মধ্যে সেই বড় জুটিওয়ালা জ্যাকোবিন কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা এই চমৎকার পেয়ারটা যেসব চমৎকার বাইরা নিতে চান, আজকে দাম পড়বে এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? অনলি দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ভাইয়ের সাথে কথা বলবেন, সারা বাংলাদেশে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটা যারা নিতে চান, এই পেয়ার কিন্তু একটা পেয়ারই, যারা আগে নক করবেন তারা কিন্তু আগে পাবেন। মাত্র দুই হাজার টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, দুইটা কিন্তু দুই পিঠের, একটা হচ্ছে গ্রিবাস, একটা হচ্ছে ড্যানিশ কবুতর রেড কালারের মধ্যে। তো আসলে সম্ভবত এই রেডটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে, ড্যানিশের নর কবুতর, আর পাশাপাশি ওটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা যারা নেবেন ড্যানিশটার দাম দেওয়া যায় বারোশো টাকা, আর ওটার দাম সম্ভবত দুইশো টাকা দেওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক দামগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে, মাত্র চোদ্দোশো টাকা। বন্ধুরা এখানে কিন্তু একটা আজব ঘটনা আছে, এখানে কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছেন, আহ সম্ভবত কালারিং গুল্লাই এরকমই হতে পারে, তবে এখানে কিন্তু একটা বাচ্চা ফুটে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। আসলেও ভাইজান কিন্তু ওনার লফটের নাই, অন্যজন কিন্তু দেখাশোনা করতে আসছে, যাই হোক এই কারণে কিন্তু একটু প্রবলেম। তো এই পেয়ারটা যারা নিতে চান বাচ্চাটা শুধু সহ নিতে পারবেন, এই পেয়ারও সেম দাম পড়বে মাত্র আটশো টাকা, ঠিক আছে, বাচ্চা সহকারে মাত্র আটশো টাকায় নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া নুরেনবার্গ লাল কবুতর রয়েছে, শুধু কিন্তু এক জোড়া না বন্ধুরা, পাশের খুপটার মধ্যে দেখতে পাচ্ছেন আরো তিন পিস রয়েছে। তো এই পেয়ারটা নিউ আইডেল পেয়ার, ঠিক আছে, নর্মাদি ঠিক আছে, সম্ভবত সাত থেকে আট ফেদার চলতে পারে এরকম। এই পেয়ারটা নিতে পারবেন কত, মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে, অনলি সতেরোশো টাকা নিতে পারবেন। ডানেরটা দাঁড়ানো অবস্থায় আছে, এটা হচ্ছে নর, বামেরটা যেটা বসা আছে এটা হচ্ছে মাদি। সাত থেকে আট ফেদার চলতেছে, নরমাদি ঠিক আছে, মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন। তিন পিস লার্ক কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলোর কিন্তু বয়স চলতেছে ছয় থেকে সাত ফেদার এরকম, তবে কোনোটা জোড়া আছে কিনা আমি জানি না। যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথাবার্তা বলে এগুলো কিন্তু কি অবস্থায় আছে, কোন পর্যায়ে আছে দেখে শুনে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার অস্থির জুটি সম্পূর্ণ এক জোড়া রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, জুটির অংশগুলো দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা যারা নেবেন সেম ওই ইউলো কালারের মতোই দাম পড়বে মাত্র বারোশো টাকা। ইয়েস, মাত্র বারোশো টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটাই রানিং মাদি কবুতর রয়েছে এবং দুইটাই কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে, মাক্সি কালারের মধ্যে। দুটো চোখে দেখতে পাচ্ছেন একশো একশো। এই দুটো হচ্ছে রানিং মাদি কবুতর, যাদের লাগবে বন্ধুরা নিতে পারবেন ছয়শো টাকা পিস। আর যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা পড়বে, পাঁচশো টাকা পিস পড়বে তখন। যারা একটা একটা নেবেন ডেলিভারি দেওয়া যাবে, ছয়শো টাকা পিস পড়বে, আর দুইটা পড়বে মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কবুতর রয়েছে বন্ধুরা, রেঞ্জ কবুতর বলা হয় এদেরকে। আর এগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে, এটা কিন্তু বর্তমানে ডিমে আছে, এটা ডিমে তা দিচ্ছে, এটা হচ্ছে নর, ঠিক আছে। আর পাশাপাশি বামেরটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর, সরি হ্যাঁ এটা হচ্ছে নর কবুতর। তো নরটা কিন্তু একটু মিসমার্কিং আছে দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে, এবং পিছনে দেখতে পাচ্ছেন একটু সাদা আছে। তো যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন। দাম পড়বে আজকে মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে। দুই হাজার টাকা নিচে কিন্তু ভাইজান দিত না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিম সহকারে ব্ল্যাক কালার রেঞ্জ, এই জোড়া নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই চমৎকার এক পিস সিঙ্গেল সিরাজি কবুতর মাদি রয়েছে। যাদের মাদি লাগে বন্ধুরা তারা কিন্তু চমৎকার মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পাশের রুমের মধ্যে বিউটি ডাকতেছে নর, মাদি কিন্তু ভাঙ্গে চুরে যাইতে চাইতেছে। যাই হোক, যাদের মাদি লাগে নর রয়েছে তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। আজকে মাদিটাদের দাম পড়বে মাত্র সাতশো টাকা বন্ধুরা, মাত্র সাতশো টাকায় চমৎকার রানিং মাদিটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা এক জোড়া অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি খুবই কিন্তু চমৎকার লাগতেছে পিয়ারটা, এবং কালারটা কিন্তু একস কালার। এই পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। যারা এই চমৎকার রানিং পিয়ারটা নিতে চান বন্ধুরা, আজকে দাম পড়বে বারোশো না এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় চমৎকার পিয়ারটা নিতে পারবেন। অবশ্যই এই যে ট্যাগের কথা বলবেন, দুইটা পায়ের মধ্যে কিন্তু ট্যাগ রয়েছে। এই পেয়ারটা ফুল রানিং মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এখানে রয়েছে আরেক জোড়া চিলা কবুতর, আবার নিচেও রয়েছে আরেক জোড়া চিলা কবুতর। যারা দুই চার পেয়ার চিলা কবুতর নিতে চান আরো কিন্তু পাইকারি দামে বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই যে ডানাটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি বামেরটা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান সেম প্রাইজে পড়বে। এই পেয়ারটা কিন্তু আরেকটু বিগ সাইজের মধ্যে লাগতেছে আমার কাছে, যাই হোক সেটা কোনো বড় কথা না। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, সিরাজি কবুতরের নর কবুতর, বিগ সাইজের। এই নটটা ফুল রানিং, মাত্র ছয়শো টাকায় চমৎকার রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মিলি বার কালারের মধ্যে কি দেখতে পাচ্ছেন, এক জোড়া বিউটি কবুতর রয়েছে, খুবই কিন্তু চমৎকার। এই যে নটটা ডাকতেছে আলহামদুলিল্লাহ, ডানেরটা মাদি। এটা হচ্ছে বন্ধুরা ফুল রানিং পেয়ার, ঠিক আছে। যারা নিতে চান same to same colour, same to same চোখের গেট আপ, এই যে আগুন জ্বলতেছে দেখতে পাচ্ছেন। দাম পড়বে আজকে বন্ধুরা পঁয়ত্রিশশো না, তিন হাজার না, সাতাইশশো না বন্ধুরা। আজকে লস হলেও হোক, ভাইজান কিন্তু থাকলে দাম দিত সর্বনিম্ন তিন হাজার টাকা। তো আমার তরফ থেকে আজকে এটা পেয়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। জি, অনলি পঁচিশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে রয়েছে এক জোড়া কালদম কবুতর রয়েছে। যারা কালদম কবুতর নিতে চান রানিংগুলা অল্প পানির দামে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা। এই রানিং পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র আটশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা, কালদম জোড়াটা দাম পড়বে মাত্র আটশো টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া মেঘপাই কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং নির্বাচন করানো বন্ধুরা। এই যে ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই পেয়ারটা যারা নিতে চান বন্ধুরা, আজকে পনেরোশো না বন্ধুরা, আজকে এই চমৎকার পেয়ারার দাম থাকবে মাত্র এগারোশো টাকা বন্ধুরা। অনলি এগারোশো টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে, এটারও কিন্তু সেম কালার বন্ধুরা এবং সেম রানিং। এই পেয়ারটাও মিলিবার কালারের মধ্যে, এই পেয়ারটা ফুল রানিং, ডানেরটা নর বামেরটা মাদি। তো বন্ধুরা এই চমৎকার পেয়ারেরও দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। এই পেয়ারটা ফুল রানিং নির্বাচন করানো মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার মিলিবার কালারের মধ্যে বিউটি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। চমৎকার গোল্লা কবুতর রয়েছে, তবে একটা হচ্ছে গ্রিজেলের মতো। যাই হোক এই পেয়ারটা কিন্তু আবার দুটো ডিম পারছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র কত কত দিলে খুশি আপনারা? যান পাঁচশো টাকায় দিয়ে দিলাম এই পেয়ারটা, ঠিক আছে? যারা নিতে চান মাত্র পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র পাঁচশো টাকা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি বন্ধুরা, আরেক জোড়া কিন্তু কালদম রয়েছে, আবার কিন্তু এটা আবার ডিমও পারছে মাশাল্লাহ। যারা নিতে চান আজকে কিন্তু অনেক পেয়ারের সাথে ডিম রয়েছে, ডিম সহকারে কিন্তু সারা বাংলা ডেলিভারি দেওয়া হয় এই পেয়ারগুলো। তো এই কালদম জোড়াটা যারা নিতে চান বন্ধুরা দুটো জমা ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে আহ এক হাজার টাকা। এক হাজার টাকা দিলে বেশি হয়ে যায় না, আটশো টাকা, ঠিক আছে? মাত্র আটশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র আটশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া মেকপাই কবুতর রয়েছে, এই পেয়ারটা ফুল রানিং। এই যে দেখতে পাচ্ছেন ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, তবে নরটা কিন্তু একটু মিসমার্কিং আছে, লং ফেস লং শেপের মতো। যাই হোক এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার টাকা। জোড়া এক্সিবিশন কবুতর রয়েছে যার কালার রয়েছে ব্লু বার কালার। অ্যাকচুয়ালি এই পেয়ারটা সম্পর্কে আমি অবগত না যে এটা মানে রানিং কিনা, দেখি কি একটা অবস্থা, মনে হয় না যে রানিং, হতে পারে যে নিউ আইডেল পেয়ার। যাই হোক তবে নর্মাদি ঠিক দেখা যায়, যেটা ধরছিলাম সামনে এটা হচ্ছে নর, পিছনেটা মাদি হতে পারে। তো যাই হোক এই চমৎকার পেয়ারা যারা নিতে চান দাম পড়বে মাত্র বাইশশো দুই হাজার না আঠারোশো টাকা, ঠিক আছে? অনলি আঠারোশো টাকা এই চমৎকার এক্সিবিশন জোড়াটা বাইরের কাছে নিতে পারো নিউ আইডেল পেয়ার, তবে নর্মাদি ঠিক আছে, মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডিম সহকারে আরেক জোড়া কালদম কবুতর রয়েছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আবার দুইটা ডিম রয়েছে, দেখতে পাচ্ছেন যারা কালদম নিতে চান, আছে কিন্তু টোটালে তিন চার পেয়ার কালদম রয়েছে, তারা কিন্তু কালদমগুলো নিতে পারবেন। এই কালদম জোড়াটাও দুটো ডিম রয়েছে, ডিম সহকারে যারা নিতে চান দাম পড়বে ওই সেম দামই মাত্র আটশো টাকা। জি বন্ধুরা, মাত্র আটশো টাকা এই চমৎকার কালদম জোড়াটাও বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, মোটামুটি তিন ফুটটি লাল গিয়ার মধ্যে বলা চলে, যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমার হাতেটা হচ্ছে নর, এই যে দেখতে পাচ্ছেন, পিছনেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং, যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য দাম পড়বে কত? বাইশশো টাকা, ঠিক আছে? মাত্র বাইশশো টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া নান কবুতর রয়েছে, এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই নান কবুতর জোড়াটা যারা নিতে চান দাম পড়বে কত হতে পারে? পনেরোশো না, বারোশো না, এক হাজার, ঠিক আছে? মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো। নান কবুতর, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। বন্ধুরা এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, আর এটা হচ্ছে কিং কবুতরের বেবি সম্ভবত সিঙ্গেল, তবে ভাবনমুনা দেখে বোঝা যায় যে পাঁচ সাত ফেদার এরকম হতে পারে। তো যাই হোক, যারা নিতে চান এটা সিঙ্গেলটা দাম কত বলা যায়? আটশো টাকা, ঠিক আছে? আটশো টাকার মধ্যে নিতে পারবেন।